যেটা মাত্র পাঁচ ফোঁটা খেলে আমি কথা দিচ্ছি বাচ্চার সর্দি কমবেই কমবে। ওই ওষুধটা খাওয়াই ভীষণ উপকারী, ভীষণ উপকারী, ভীষণ উপকারী, একদম ধন্বন্তরী ওষুধ। সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি একদম ভিন্ন টাইপের একটা ভিডিও। এটা মেনলি কিন্তু হতে চলেছে ইনফরমেটিভ একটা ভিডিও। এই শীতে আমাদের মতো মায়েদের কিন্তু খুব একটা চিন্তায় থাকতে হয় আমাদের বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের হেলথ, সঙ্গে সঙ্গে স্কিন, সমস্ত কিছু নিয়ে ভীষণ একটা চিন্তায় থাকতে হয়। তো আমার ছেলে নিয়ে অনেক ভিডিওই তো আপলোড করি, ওর কিন্তু খুব একটা হেলথ ইস্যু কিংবা স্কিন ইস্যু নেই। তো আমি ওর ক্ষেত্রে হোম রেমেডি কী ইউজ করি আর স্কিন কেয়ার কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের একটু হলেও মানে হেল্প হবে। তোমরা তার উপর যদি ওর খাবার দাবার কি খাওয়াই না খাওয়াই সেগুলো যদি দেখতে চাও কমেন্ট করো, তাহলে আমি অল্টারনেটিভ ফুড রুটিন নিয়ে একটা ভিডিও আপলোড করে দেব। আজকে মেনলি ভিডিওটা করা হেলথ এবং স্কিন নিয়ে। স্কিনে আমি ওর কি কি ব্যবহার করি আর কিভাবে মেনটেন করি এই শীতে স্কিনটাকে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে ভিডিওটা লেন্দি না করে শুরু করি মেন টপিক। স্কিন নিয়ে প্রথমেই আমি একটা কথা বলবো, আমি কিন্তু পুরো শীতে ওকে সর্ষের তেলটাই মাখাই। ডাক্তারে কিন্তু বলে যে সর্ষের তেলটা মাখানো উচিত নয়, কিন্তু আমি যখন ওকে সর্ষের তেলটা ব্যবহার করা বন্ধ করি তখন দেখি, মানে আমি নিজে লক্ষ্য করি ওর সর্ষের তেলটা না মাখানোতে স্কিনটা অনেকটা ড্রাই হয়ে যাচ্ছে, সঙ্গে সর্দিরও একটা মানে সমস্যা থাকছে। যখন দেখি দু চার ফোঁটা নাকে জল আসছে তখনই কিন্তু আমি সর্ষের তেলের মধ্যে একটু রসুন গরম করে, মানে এটা পুরোটাই হোম রেমেডি, মানে আগেকার দিনের মায়েরা যেটা করতো আমি কিন্তু এই সমস্ত জিনিসগুলোই ফলো করি, তাতে আমি অনেকটা উপকার পেয়েছি, সেজন্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। রসুন তেল যেটা, ওটা কিন্তু ভীষণ উপকারী, ওই যেটা আমি ওকে ইউজ করিয়ে ভীষণ উপকার পেয়েছি। সেই জন্য যখনই বাচ্চাদের সর্দির সমস্যা শুরু থেকে, মানে নাকে যখন জল আসে হালকা, তখন যদি রসুন তেলটা গরম করে হাতের তালু, পায়ের তালু, চেস্ট, ব্যাক সমস্ত পোর্শনে লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা উপকারে আসে। এটা তো হলো শীতকালে, শীতকালে আমি সর্ষের তেলটা দিই। গরমকালের স্কিন কেয়ারটা কিন্তু পুরোটাই আলাদা, সেটা এখন আর বলছি না। মেনলি শীতকালে আমি ওকে স্নান করানোর আগে সর্ষের তেলটাই ব্যবহার করাই। আর যদি সর্দি লাগে তাহলে রাতে ঘুমানোর সময় সর্ষের তেলে রসুন গরম করে, মানে রসুনটা হালকা ভাজা ভাজা করে ওই তেলটা মালিশ করে ভালো করে ঢাকা চাপা দিয়ে আমি ওকে ঘুম পাড়িয়ে দিই, তাতে অনেকটা রিলিফ হয়। তো এটা তো হলো। তারপরে ক্রিমের কথা যদি বলি, তো আগে আমি জনসনের একটা ক্রিম ব্যবহার করতাম, বেবি ক্রিম, তো সেটার থেকে রিসেন্ট আমি নিয়েছি বেবি হাগের এই ক্রিমটা।
এই বেবি হাগের এই ক্রিমটা কিন্তু মিল্কি লোশন, যেটা কিন্তু ভীষণ সফট লাইট ওয়েট, যেটা আমি ব্যবহার অলমোস্ট আমার শেষই হতে যাচ্ছে, খুব ভালো শীতের জন্য স্পেশালি খুব ভালো। একটা মিল্কি মিল্কি হালকা, সঙ্গে স্কিনটা ড্রাই হয় না। এটা কিন্তু তোমরা নিতে পারো, ভীষণ ভালো একটা ক্রিম। কোনো ক্রিমেরই আমি কিন্তু কোনো প্রমোশন করছি না, যেটা আমি ব্যবহার করে উপকার পেয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি হচ্ছে হিমালয়া ব্যবহার করেছি, সঙ্গে জনসন ব্যবহার করেছি, কিন্তু বেবি হাগের এই লোশনটা ভীষণ ভালো, এটা ব্যবহার করাতে পারো, স্কিনটা একদম ফাটবে না, খুব ময়েশ্চার থাকবে। আর ফেস ক্রিম বলতে বেবি হাগেরই আমি এই ফেস ক্রিমটা ব্যবহার করাই, ভীষণ ভালো ফেস ক্রিম একটা, ডিপ ময়েশ্চার করে আর থিক, খুব থিক, কিন্তু এটা কিন্তু বড়রাও ইউজ করতে পারবে, খুব ভালো। দেখো হালকা, একদম হালকা লাগে, কিন্তু খুব ভালো ক্রিমটা। এই দুটো আমি একসঙ্গে কিনেছিলাম, এই লোশনটার ক্রিমটা একসঙ্গে কিনেছিলাম, আমার বেশ ভালো লেগেছে। আর তারপরে যদি বলি শ্যাম্পু আর বডি ওয়াশ, যেটা শীতকালে তো শ্যাম্পু মানে চুলও খুব পরিমাণে ময়লা হয়, সঙ্গে স্কিনে যেহেতু তেলটা মাখানো হয় সেই জন্য বডি ওয়াশটাও করতে হয়। এই দুটো কিন্তু আমি জনসনেরই ব্যবহার করি। আগে আমি হিমালয়া নিয়েছিলাম, হিমালয়ার থেকে শ্যাম্পুটা আমার জনসন্সের বেশি ভালো লেগেছে। আর বডি ওয়াশটা আমি মামা আর্থের ব্যবহার করতাম, কিন্তু রিসেন্ট চেঞ্জ করে জনসনে নিয়েছি। তো বডি ওয়াশ নিয়ে আমি খুব একটা বলতে পারবো না, ভালোই লেগেছে আমার বেশ। কোলগেটের যে পেস্টটা, সেই কোলগেটের পেস্টটাই আমি ওকে দিই। এর সঙ্গে এটা কিন্তু স্ট্রবেরি ফ্লেভার, বাচ্চারা একদম চকলেটের মতো কিংবা আইসক্রিমের মতো ব্রাশ করতে চাইবে, ও ব্রাশ করতে চায় না, কোনো রকমে আমি মানে ঠেসে ধরে এটা দিয়ে ব্রাশ করিয়ে দিই। বাচ্চাদের তো বড়দের পেস্ট ইউজ করানো একদম উচিত নয়। এটা হচ্ছে জিরো পার্সেন্ট আর্টিফিশিয়াল, তো আমি সব দিন এই কোলগেটের এটাই ইউজ করাই ওকে। যেহেতু আমার ছেলে কোনো দিনই ওষুধ খেতে চায় না, ওষুধ খেতে না চাওয়ার জন্য আমি ভীষণ একটা প্রবলেমে পড়ে যাই। তো সেক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধটাই আমি ওকে মেনলি দিই। শুধুমাত্র এই জ্বরের প্যারাসিটামলটা আমি সবসময় কাছে রাখি, বলা যায় না কখন কি হয়, তবে এটা ঠেসে ধরে খাইয়ে দিই। তাছাড়া বেশিরভাগ কিন্তু আমি ওকে হোমিওপ্যাথিটাই দিই। যেমন কৃমির ক্ষেত্রে আমি ওকে দিয়েছিলাম কৃমির এই হোমিওপ্যাথি ওষুধটা। আর জ্বরের ক্ষেত্রে এই যে জ্বরের এই ওষুধটা পাঁচ ফোঁটা দিতে হয়, ভীষণ ভালো। জ্বরের এই হোমিওপ্যাথি ওষুধটা আমি ওকে ছোটোবেলা থেকেই খাওয়াই, পাঁচ ফোঁটা খাওয়ালে জ্বর একদম কমে যায়। এটা আমি এমার্জেন্সি পারপাস রেখে দিই, যদি খুব জ্বর আসে তাহলে এটা খাওয়াই, না হলে প্যারাসিটামল খাওয়ানো অতটা ভালো নয়। আর যদি দেখি হালকা জ্বর এসেছে তাহলে কিন্তু আমি এই জ্বরের ওষুধটা দিই। আর কৃমি হয়েছিল মাঝে, সেক্ষেত্রে আমি যেহেতু ওকে অ্যালোপ্যাথি ওষুধ খাওয়াতে পারি না কোনো রকমই, তো সেক্ষেত্রে আমি এই কৃমির ওষুধটা খাইয়েছিলাম।
এই হলো ওষুধ। আর ওষুধ বলতে সর্দির জন্য ওই রসুন তেল, খুব সর্দি কিন্তু ওর লাগে না, রসুন তেলটা দিয়ে ভালো করে মালিশ করলে ফিফটি পার্সেন্ট সর্দি কমে যায়। আর যে ফিফটি পার্সেন্ট আছে সেই ফিফটি পার্সেন্ট নিচে দেখো একটা ওষুধের নাম যাবে, সেটা হচ্ছে সেই মানে ধন্বন্তরী ওষুধ বলা চলে, যেটা মাত্র পাঁচ ফোঁটা খেলে আমি কথা দিচ্ছি বাচ্চার সর্দি কমবেই কমবে। আমি আমার ছেলের বয়স এখন তিন বছর, এখনও পর্যন্ত সর্দির জন্য আমি ওকে ওই ওষুধটাই খাওয়াই, জলের মধ্যে মিশিয়ে ওই ওষুধটা খাওয়াই। ভীষণ উপকারী, ভীষণ উপকারী, ভীষণ উপকারী, একদম ধন্বন্তরী ওষুধ। অ্যালোপ্যাথি অত ওষুধ বাচ্চার ডাক্তার আমিও দেখিয়েছি, প্রচুর প্রচুর ওষুধ দেয়, অত ওষুধ বাচ্চাদের খাওয়ানো ভীষণ মুশকিল হয়ে যায়। মাত্র তিনবার যদি এই ওষুধটা খাওয়া, আমার কাছে এই মুহূর্তে নেই, কারণ অনেক দিন ওর সর্দি টর্দি লাগে না, আমি নর্মালি হোম রেমেডি করেই ওর শরীরটা ঠিক রাখি, তো সেক্ষেত্রে এই মুহূর্তে আমার কাছে ওষুধটা নেই, আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা যদি নিতে চাও অনলাইনেও পেয়ে যাবে, অফলাইনে স্টোরে তো পেয়েই যাবে। এই ওষুধটা ভীষণ ভালো, ভীষণ ভালো। তো এই ওষুধটা নিতে পারো, মাত্র পাঁচ ফোঁটাই খাওয়াতে হয়, বাচ্চাদের সর্দি কাশি কফ সমস্ত কিছু নিমেষে গায়েব হয়ে যাবে। এই তো গেল। আর এমার্জেন্সি পারপাস পড়ে গেল বা ব্যথা লাগলো, সেটার ক্ষেত্রে সবসময় এমার্জেন্সি পারপাস রেখে দিই এই থ্রম্বোহব, আর এদিকে আছে আর্নিকা। এই দুটো জিনিস সবসময় কাছে থাকে, বলা যায় না এই এখানে লাগলো ওখানে লাগলো পড়ে গেল, তো এই দুটো জিনিস আমি রেখে দিই। খুব বেশি জিনিস যে বাচ্চা আছে মানে যে অনেক কিছু রেখে দিতে হবে সেরকম কিন্তু নয়। আর আমি বেশিরভাগ মানে ফিফটি পার্সেন্ট কী বলবো সেভেন্টি পার্সেন্টই আমি হোম রেমেডি করে সারিয়ে দিই। একটু কাশি হচ্ছে, গলায় একটু ঘি দিয়ে দিলাম, ঘিতে কিন্তু খুব গলা খুসখুসে কাশিটা চলে যায়, তো একটু গরম করে ঘি দিয়ে দিলে কাশিটা অনেকটা রিলিফ হয়। তো বেশিরভাগ আমি এরকম হোম রেমেডি করেই কাটিয়ে দিই। এই ভিডিওতে আর হোম রেমেডিটা বলছি না, তাহলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। তো বেসিক যে সমস্ত জিনিসগুলো আমার কাছে ছিল সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। এর বাইরে অতিরিক্ত যদি কোনো কিছু জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলাই আছে, কমেন্ট করো, সেখানে অবশ্যই জানিয়ে দেব। হয়তো ভিডিওটাতে তোমাদের কিছুটা উপকারে আসবে, সেই জন্যই ভিডিওটা বানানো। আমাদের মায়েদের, একজন মা হওয়ার পরে বুঝতে পারি বাচ্চার স্কিন হেলথ নিয়ে কতটা আমাদের চিন্তায় থাকতে হয় আর কি। তো ভিডিওটা খুব বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।